প্রথম ইনিংসে ০, দ্বিতীয় ইনিংসে ৪ রান। ঘরোয়া ক্রিকেটের রাজা আন্তর্জাতিক ক্রিকেটে একদম হয়রান। এনামুল হক বিজয় ডিপিএল ও এনসিএলে রানের বন্যা বয়ে দেওয়া মানুষটাই দলের নিখাদ ব্যাটিংয়ে টানা দ্বিতীয়বারের মতো ব্যর্থ হলেন। সাথে নীরবে বুঝে দিলেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের মান কতটা তলানিতে। বাংলাদেশ ক্রিকেট দলের ওপেনিং সর্বদাই সমস্যা রয়েই যায়। দীর্ঘদিন দলের বাইরে থাকায় ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স করার জন্য শ্রীলঙ্কার বিপক্ষে জাতীয় দলে ডাক পায় এই বিধ্বংসী ব্যাটসম্যান। কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে পরপর দুই ইনিংসেই ব্যর্থ এই মারকুটে ব্যাটসম্যান।
এখন একটাই চাওয়া এই বাংলার ক্রিকেট প্রেমীদের, প্রথম টেস্টের ব্যর্থতা ভুলে যেন দ্বিতীয় টেস্টে ভালো পারফরমেন্স করে এনামুল হক বিজয়।